আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী, আমন্ত্রণ জানাচ্ছি মেডিকেল পেজ থেকে প্রচারিত নিয়মিত লাইভ অনুষ্ঠান সেকেন্ড টাইম মেডিকেলের চান্স প্রাপ্তদের চ্যালেঞ্জ ও পরিশ্রমের গল্প সিজন 6, আজকে এপিসোড 20। অনুষ্ঠান সঞ্চালনায় আপনাদের সাথে আছি আমি নুসরাত ইসলাম হুমায়রা, ঢাকা মেডিকেল কলেজ চতুর্থ বর্ষ, মেডিকোতে বর্তমানে জুলজি ডিপার্টমেন্টে ইনস্ট্রাক্টর হিসেবে আছি। বরাবরের মতনই অনুষ্ঠানে এই সময়টাতে সেকেন্ড টাইমে মেডিকেলে যারা চান্স পেয়েছে সেই সব মেধাবী মুখদের কাছ থেকে আমরা তাদের চ্যালেঞ্জ এবং সফলতার গল্প শুনবো। শুনবো ফার্স্ট টাইমের ভুলগুলো শুধরে নিয়ে নিজের স্বপ্নকে বাস্তবায়ন করার গল্প। মেডিকেলে যেখানে 0.25 এর জন্য এক একজনের চান্স মিস হয়ে যায়, সেখানে সেকেন্ড টাইমে 3 মার্কস কাটা যাওয়ার পরও যারা তাদের স্বপ্নের সাদা অ্যাপ্রনকে নিজের করে নিতে পেরেছে তারা আসলে অনেক বেশি মেধাবী এবং অনেক প্রশংসা ডিজার্ভ করে তারা আমাদের কাছে। তো এরকমই একজন মেধাবী মুখের সাথে আজকে আমরা কথা বলবো। তাহলে আমি আর দেরি না করে ডেকে নিচ্ছি আমাদের আজকের অতিথিকে। আমাদের সাথে আজকের অতিথি হিসেবে আছে মারইয়াম সাকিবা, শেরে বাংলা মেডিকেল কলেজ বরিশাল, প্রাক্তন বিএএফ শাহীন কলেজ ঢাকা। ডেকে নিচ্ছি সাকিবাকে।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম সাকিবা, কেমন আছো?
এই তো আপু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
সাকিবা, প্রথমেই তোমাকে MEDICO পুরো পরিবারের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভকামনা তোমার এই অসাধারণ ফলাফলের জন্য। সেকেন্ড টাইম মেডিকেলে <laughs> welcome.
Thank you so much আপু।
তো সেকেন্ড টাইম অনেক বড় একটা জার্নি অ্যান্ড অনেক চ্যালেঞ্জিং জার্নি, সেখানে তুমি এত ভালো একটা রেজাল্ট করেছো, শেরে বাংলা মেডিকেল কলেজে চান্স পেয়েছো। তো রেজাল্ট পাওয়ার পর তোমার এবং তোমার পরিবারের প্রত্যেকের অনুভূতি কেমন ছিল?
আমি যেদিন পরীক্ষা দেই সেদিনই আমি একটু বুঝতে পেরেছিলাম যে পরীক্ষা যেহেতু আগের বারের চেয়ে এবার ভালো হয়েছে, তো ভালো কিছু আশা করা যায়। তো ১৯ তারিখ যেদিন রেজাল্ট দেয় সেদিন রেজাল্ট পেতে পেতে আমার সন্ধ্যা হয়ে যায়। তো সকাল থেকে একটা টেনশন কাজ করছিল মনের ভিতরে যে কি হবে কি হবে। তো আমাকে আমার বাবা রেজাল্টটা জানায় সেদিন আমার বাবা আমাকে রেজাল্টটা জানায়। তখন আমি আমার মাকে জানাই অ্যান্ড সবাই অনেক খুশি ছিল বাসায়। আমার সেই অনুভূতিটা অনেক মেমোরেবল ছিল আমার জন্য।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আসলে এটা দেখা যায় যে সবার লাইফে একটা মেমোরেবল ইভেন্ট। ইনফ্যাক্ট তোমার লাইফে যত রেজাল্টই আসুক, হয়তো পাস্টে যত রেজাল্টই এসেছে অ্যান্ড ফিউচারে যত রেজাল্ট আসবে, তার মধ্যে এই রেজাল্টটা সবচেয়ে বেশি ডিজায়ারিং অ্যান্ড এটা সবচেয়ে বেশি মেমোরেবল। এটা সারা জীবনে দেখা যায় মনে রাখার মতো একটা দিন, মনে রাখার মতো একটা ইভেন্ট। তো সাকিবা, তোমার কি কারণে এই মেডিকেল প্রফেশনে আসার ইচ্ছা হলো বা কেন ডাক্তার হতে ইচ্ছা হলো? তোমার কোনো ফ্যামিলি মেম্বার বা কোনো ইভেন্ট কি আছে এর পেছনে যার কারণে তুমি এইখানে আসার জন্য ইন্সপায়ার্ড হলে?
আমার এই ডাক্তার হওয়ার পিছনে তেমন কোনো স্পেশাল রিজন নাই, বাট এই তো যা সবাই যেটা বলে আর কি, বাবা মার একটা ইচ্ছা ছিল যে আমি যেহেতু আমার বংশের ফার্স্ট হচ্ছে সন্তান, তো এই জন্য তো বাবা মায়ের একটা ইচ্ছা ছিল যে আমি যাতে ডাক্তার হই। আর বাসায় যেহেতু অন্য কোনো ডাক্তারও নাই, তো এই জন্য আর কি তাদের একটা ইচ্ছা ছিল। অ্যান্ড আমারও ছোটবেলা থেকে একটা ইচ্ছা ছিল, যেহেতু বাবা মায়ের ইচ্ছা, তো আমারও ইচ্ছা ছিল যে আমি ডাক্তার হই, তাদের ইচ্ছাটা পূরণ করি। অ্যান্ড যেহেতু ডাক্তার একটা নোবেল প্রফেশন আমার কাছে মনে হয়, এই প্রফেশনে গেলে সরাসরি মানুষের কাছ থেকে অনেক দোয়া পাওয়া যায়, এটা আমি মনে করি আর কি। এজন্য এই প্রফেশনে আসার আমার ইচ্ছা হয়েছে।
আচ্ছা, তার মানে তোমার ইচ্ছা এবং তোমার বাবা মা দুইজনের ইচ্ছা সব মিলিয়েই আর কি এই প্রফেশনে আসা। অ্যান্ড আসলে এটা অনেক বেশি নোবেল প্রফেশন, যেখান থেকে মানুষের একদম ডিরেক্ট সংস্পর্শে আসা যায়, যেটা অন্য কোনো প্রফেশনে হয়তো এতটা পসিবল হয় না। তো তুমি কি ফার্স্ট টাইমে যখন চান্স হয়নি কোনো কারণে, এরপর কোথাও ভর্তি পরীক্ষা দিয়েছিলে বা ভর্তি ছিলে কি কোথাও?
জি, ফার্স্ট টাইমে যখন আমার চান্স হয়নি আর কি, তখন তো আমি অনেক হতাশ হয়ে পড়েছিলাম আর কি, যে কি করব, মেডিকেল স্বপ্ন ছিল, মেডিকেলে চান্সই হলো না। তখন আমি যখন ডিসাইড করেছি যে আমি সেকেন্ড টাইম পরীক্ষা দিব, তো আমার কোথাও আর পরীক্ষা দেওয়ার ইচ্ছা ছিল না তেমন। কিন্তু তাও একটা জায়গায় যেহেতু সেকেন্ড টাইম জার্নিটা খুবই আনসার্টেন যে চান্স পাবো কি পাবো না, তো এই জন্য আমি ভর্তি পরীক্ষা দিয়েছিলাম। অ্যান্ড আমি ভর্তি ছিলাম বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহে এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে ভর্তি ছিলাম সেকেন্ড ইয়ার।
আচ্ছা আচ্ছা, প্রথমবার যখন তুমি মেডিকেল অ্যাডমিশন টেস্ট দিয়েছো তোমার মার্কস কিরকম ছিল এন্ড তোমার কি মনে হয় কি কারণে তোমার ভুল, মানে কি কি ভুলের কারণে তোমার চান্স মিস হয়েছিল? তোমার নিজেরই ল্যাকিং ছিল নাকি নার্ভাসনেস বা এরকম কোনো ইভেন্ট যার কারণে তোমার হয়তো প্রথমবার চান্স হয়নি?
প্রথমবার আমি বলবো যে এটা আমার নিজের ভুলই ছিল। আসলে অনেকগুলো কারণেই আমার চান্স মিস হয়েছে, এটা আমি বলবো। যে ফার্স্ট রিজন যেটা ছিল সেটা হচ্ছে আমি পড়াশোনা ঠিকমতো গুছাই নিতে পারি নাই, যেটাকে বলে যে স্মার্টলি পড়া যেটাকে বলে। মেডিকেলে তো অনেক স্ট্র্যাটেজি ফলো করে পড়তে হয় অ্যাডমিশন টাইমে, তো সেই স্ট্র্যাটেজি গুলো আমি ফলো করতে পারিনি অ্যান্ড আমি গুছাই দিতে পারি নাই পড়াটা। আরেকটা বিষয় ছিল কি, আমি ডেইলি পড়া ডেইলি শেষ করতে পারতাম না অ্যান্ড এক্সামগুলো খুবই কম দিতাম। আমার মনে হতো যে আমি পড়ে যাই তাহলেই হয়তো এনাফ হবে আমার জন্য, এক্সাম দিয়ে টাইম নষ্ট হবে, এরকম আমার মনে হতো। কিন্তু এটা তো আমার অনেক বড় একটা ভুল ছিল। আর প্র্যাকটিস কম করার কারণে আমি যেই আউটপুট কি আউটপুট দিচ্ছি এটা আমি বুঝতে পারিনি। আর আরেকটা রিজন বলবো আমি, যেটা আমার পরীক্ষার হলের ঘটনা। পরীক্ষার হলে যাওয়ার পর আমি অনেক নার্ভাস হয়ে যাই, যেটার কারণে ইকুয়েশন দেখার পর অনেক প্যানিক করি অ্যান্ড আমি অনেক জানা জিনিসই ভুল করে দিয়ে আসি, যেটার কারণে পরে সেটার জন্য আমার মার্কস খুবই কমে যায় অ্যান্ড অনেক নেগেটিভ মার্কিং হয়। এজন্য আমার মনে হয় যে আমার চান্স মিস হয়েছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। মানে সব মিলে দেখা যায় যে তোমার নিজেরও পরিশ্রম হয়তো একটু ঘাটতি ছিল, প্লাস লাকও খুব একটা ফেভার করেনি, সব মিলিয়ে আর কি প্রথমবার হয়ে ওঠেনি চান্সটা। তাহলে সাকিবা দেখো, ফার্স্ট টাইমে তুমি একটা ভালো জায়গায় ভর্তি ছিলে, এখন সেকেন্ড টাইম তুমি প্রিপারেশন নিয়েছো, এত আনসার্টেনটি ছিল, সেকেন্ড টাইমে তোমার চান্স হবে কি হবে না, তোমাদের তো ফার্স্টে 5 মার্কস কাটার কথা ছিল, তো যেখানে 0.25 এর জন্য অনেকে চান্স মিস হয়ে যায়, সেখানে তোমার 5 মার্কস অলরেডি মাইনাস আছে। তো এত এত চ্যালেঞ্জ নিয়ে তারপরেও তুমি কেন সেকেন্ড টাইম প্রিপারেশন নিলে? কেন তোমার মনে হলো যে আমার সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়া উচিত?
আমি যেহেতু ফার্স্ট টাইম পরীক্ষা দিয়ে যখন চান্স পাইনি, তখন আমি নিজের ভুলগুলো ফাইন্ড আউট করতে পেরেছিলাম। অ্যান্ড আমি ভাবছি যে হ্যাঁ, এখন আমি আমার ভুল ফাইন্ড আউট করতে পারছি, হয়তো আমি এটা শুধরে নিতে পারবো। তো এই জন্য আমার মধ্যে একটা কনফিডেন্স কাজ করতো যে হ্যাঁ, আমি যদি ভুলগুলো শুধরাই নেই অ্যান্ড সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখি, তাহলে হয়তো আমি এবার চান্স পেতে পারি। অ্যান্ড বাবা মায়ের যেহেতু একটা ইচ্ছা ছিল আগে থেকেই, যেহেতু আমার সেকেন্ড টাইম দেওয়ার একটা সুযোগ আছে, এজন্য আমি এই সুযোগটা আর হাতছাড়া করি নাই। এজন্য সেকেন্ড টাইম দেওয়ার ইচ্ছাটা হলো। আর আমি নিজেকে কখনো আসলে এই ডক্টর ছাড়া অন্য কোনো প্রফেশনে কল্পনা করতে পারি নাই আর কি। মানে যেহেতু একটা দৃঢ় ইচ্ছা ছিল, সেটার জন্য আমি সেকেন্ড টাইম ট্রাই করেছি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো তুমি সেকেন্ড টাইমের প্রিপারেশনের জন্য তোমার এই জার্নিটাকে আরো স্মুথ করার জন্য আমাদের মেডিকোকে বেছে নিয়েছো, মেডিকোর সাথে ছিলে, তুমি মিরপুর ব্রাঞ্চের স্টুডেন্ট ছিলে আমাদের। তোমার কি মনে হয় মেডিকোর কোন জিনিসগুলো তোমার এই প্রিপারেশনটাকে আরো বেশি ভালো করেছে, অ্যান্ড MEDICO ক্লাস, তারপর materials, specially teachers and exam system, যেটা আলাদা করে বলতেই হয়, ট্রায়াল এক্সাম, বিভিন্ন ডেইলি এক্সাম হতো, স্পেশাল এক্সাম হতো, সবকিছু মিলে তোমার কি কি মনে হয়, মানে এই সবকিছুর ব্যাপারে তুমি একটু আমাদের সাথে শেয়ার করো মেডিকোর প্রত্যেকটা সার্ভিসের ব্যাপারে, এন্ড তোমার এই জার্নিটাকে আমরা কিভাবে আরেকটু সুন্দর করতে পেরেছি, তোমার এই সেকেন্ড টাইমের জার্নির পেছনে মেডিকোর অবদানটা একটু আমাদের সাথে শেয়ার করো।
সেকেন্ড টাইম জার্নির সময় যখন আমি ডিসাইড করি যে আমি সেকেন্ড টাইম পরীক্ষা দিব, আমি প্রথমে মেডিকোতে ভর্তি হই ফুল টাইম কোর্সে। অ্যান্ড মেডিকোতে ভর্তি হওয়ার পর ক্লাস করার পরে যেদিন প্রথম ক্লাস ছিল, সেদিন ক্লাসে টিচার বলল যে হচ্ছে কি সবগুলো পরীক্ষাই দেওয়া উচিত। অ্যান্ড আমি তো ধরে নিলাম যে হ্যাঁ, আমি সবগুলো পরীক্ষা দিব, এবার আমি কোনো পরীক্ষা বা ক্লাস মিস দিব না।
মেডিকোর বলতে গেলে সব সার্ভিসই আমার কাছে ভালো লেগেছে, যেটা মেডিকোর ক্লাস, যেটাকে আমরা ক্লাস যেগুলো করেছি সেখানে ক্লাসগুলোতে ভাইয়া আপুরা সবসময় কনসেপ্ট ক্লিয়ার করে সবগুলো পড়াই দিত অ্যান্ড মনে রাখার অনেক টেকনিক বলে দিত, যেটা আর কি অনেক হেল্পফুল ছিল আমার জন্য। তারপরে মেডিকেল ক্লাসগুলোও হেল্পফুল ছিল অ্যান্ড এক্সাম সিস্টেম যেটা আর কি, মেডিকেল 100 মার্কের প্রতিদিন যে এক্সাম সিস্টেম, তো আলটিমেটলি আমার পুরো বইটা অনেকবার পড়ে অনেকবার রিভাইজ দেওয়া লাগতো। সেই ডেইলি এক্সামে এসএকিউ একটা পার্ট ছিল, যেটা 20 মার্কের এসএকিউ ডিরেক্ট অ্যান্সার, সেটার জন্য অনেক ভালো করে রিভাইজ দেওয়া লাগতো। যে আমার প্রতিদিন মাথায় এটা থাকতোই যে এসএকিউতে আমার 20-এ 20 পাওয়া লাগবে, না হলে আমার মার্কস তো অনেক কমে আসবে। তো এই সিস্টেমটা আমার খুবই ভালো লেগেছে মেডিকোর। আরেকটা কথা বলতে চাই আমি যে মেডিকোর যেই এক্সামগুলো ছিল, মানে আমাদের অনুশীলনী কোশ্চেনের উপর অনেক এক্সাম নেওয়া হয়েছে মেডিকেলে, যেটা আর কি মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য আমরা জানি অনুশীলনী কোশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট, এগুলো থেকে অনেকগুলো কোশ্চেন আসে অ্যাডমিশন টেস্টে। তো মেডিকোতে এই অনুশীলনী কোশ্চেন নিয়ে অনেকগুলো এক্সাম আমি দিয়েছি, যার কারণে আমার অনেক হেল্প হয়েছে মেডিকেল এক্সামগুলো। আর আরো বলতে চাই যে হচ্ছে মেডিকেল যে বড় বড় ট্রায়াল এক্সামগুলো হতো, সেগুলোর কারণে আমার একটা এক্সাম হলের মতো একটা এক্সপিরিয়েন্স হতো, মানে মেইন এক্সাম হলের মতো একটা এক্সপিরিয়েন্স হতো, যেটার কারণে আমার মেইন এক্সামে এতটা নার্ভাসনেস কাজ করে নাই। আমার মেইন এক্সামে মনে হয়েছিল যে আমি মেডিকেল কোনো ব্রাঞ্চে বসে বসে পরীক্ষা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তোমার এই জার্নিটাকে আসলে আমরা মানে তোমার এই জার্নির সাথে আমরা থাকতে পেরে মানে আমাদের অনেক বেশি প্রাউড ফিল হচ্ছে, কারণ তুমি তোমার স্বপ্নের জায়গায় পৌঁছানোর জন্য আমরা কিছুটা হলেও হেল্প করতে পেরেছি। আর সাকিবা, দেখা যায় যে botany, zoology, physics, chemistry main সাবজেক্টগুলো, এগুলোতে এক্সট্রা রাইটারের অনেক ইনফরমেশন দেখা যায় আসে, বিগত বছরগুলোতে এসেছে। আমরা মেইন যেই বইগুলো পড়ি সেগুলো বাইরে থেকেও আসে। এক্ষেত্রে কি তুমি আলাদা করে সেকেন্ড রাইটারের বই কিনেছিলে নাকি মেডিকেল কম্পেনিয়ন বুক থেকেই সব ইনফরমেশন গুলো পড়ে নিতে, মেডিকেল ক্লাস বা কম্পেনিয়ন বুকে যেগুলো বলা হতো সবকিছু?
আমি সেকেন্ড টাইম জার্নির ক্ষেত্রে আমি একটা জিনিস মাথায় রাখছিলাম সবসময় যে আমি মেইন বইটা আগে ভালো মতো পড়বো, তারপরে এক্সট্রা ইনফরমেশন পরে। অ্যান্ড আমি মেইন বইটাই অনেক ভালো করে পড়ছিলাম, বোটানি, জুলজি, ফিজিক্স, কেমিস্ট্রি সবকিছুর ক্ষেত্রেই। আর এক্সট্রা ইনফরমেশন যেগুলো ছিল মেডিকেল ক্লাসে টিচাররা যেগুলো বলে দিত এক্সট্রা ইনফরমেশন, সেগুলো আমি বইয়ে লিখে রাখতাম। আর মেডিকেল কম্পেনিয়ন বুক দিতে একটু দেরি হয়েছিল আমাদের, কিন্তু অনলাইনে যেহেতু পিডিএফ ছিল, ওই পিডিএফ দেখে আমি আমার বইয়ে লিখে রাখতাম যে এক্সট্রা ইনফরমেশন গুলো যেগুলো লাগতো। আর এক্সট্রা ইনফরমেশন আলিম স্যারের বইয়ের পিডিএফও দেওয়া ছিল, দাগানো পিডিএফ, ওখান থেকেও আমি বইয়ের মধ্যে লিখে রাখতাম, যাতে হচ্ছে আমার পরে যে একটা বইয়ের মধ্যেই সবকিছু গুছানো থাকে অ্যান্ড লাস্টে আমার রিভাইজ দিতে প্রবলেম না হয়।
আচ্ছা আচ্ছা, মানে তুমি অনেকটা গুছিয়েই পড়েছো একদম, মানে সেকেন্ড টাইমের শুরু থেকেই বলা যায়।
জি। জি, বলা যায়।
হ্যাঁ, আর আরেকটা ইম্পর্টেন্ট যেটা জিকে অ্যান্ড ইংলিশ, যেটা অনেকেরই কাছ মানে ভয়ের একটা সাবজেক্ট। এই দুইটা সাবজেক্ট দেখা যায় যে খুব একটা সময় দেওয়া হয় না, এই দুইটা সাবজেক্টের পেছনে পড়াও হয় না তেমন, মেইন মেইন সাবজেক্ট গুলোতে সময় চলে যায়। এক্ষেত্রে তুমি কিভাবে প্রিপারেশন নিয়েছিলে জিকে এন্ড লাস্টের দিকে দেখা গেছে তোমাদের ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স অ্যাড করা হয়েছে, ইংলিশ তো ভাস্ট সিলেবাস, এটার তো আলাদা করে কোনো কিছু বলা নেই যে এই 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 জিনিসগুলো আসবে। তো এক্ষেত্রে দেখা যায় অনেক সিনোনিম অ্যান্টোনিমস এন্ড অনেক মুখস্থ জিনিস ছিল। এক্ষেত্রে তুমি প্রিপারেশন কিভাবে নিয়েছো জিকে এন্ড ইংলিশে?
আমার ক্ষেত্রে আমি বলতে চাই যে জিকে ইংলিশ মানে মেডিকেলের পরীক্ষার জন্য যে বাকি সাবজেক্টগুলো যতটা ইম্পর্টেন্ট, জিকে ইংলিশের ইম্পর্টেন্সটাও ততটুকু। কারণ জিকে ইংলিশে যদি ভালো করা না যায় তাহলে আমরা আশানুরূপ অথবা অনেকের মেডিকেলেও চান্স মিস হয়ে যায় জিকে ইংলিশের কারণে। তো জিকে ইংলিশের জন্য আমি মেডিকোর জিকে ইংলিশ বইটাই ফলো করেছি প্রথম থেকেই। আর ফার্স্ট টাইমে যেহেতু আমার মুক্তিযুদ্ধের পার্টটা অনেক ভালো করে পড়া ছিল, তো সেটার জন্য আমার তেমন প্রবলেম হয়নি। কিন্তু বাংলাদেশ বিষয়াবলী যেটা, সেটা আমি সেকেন্ড টাইমে খুবই ভালো করে পড়েছিলাম। আর ইন্টারন্যাশনাল পার্টটা যেহেতু আমাদের অনেক লাস্টে অ্যাড করা হয়েছিল জিকের জন্য, তো সেটার জন্য প্রথমে আমি অনেক প্যানিক হয়ে যাই, কিন্তু পরে MEDICO থেকে একটা জিকে কুইক রিভিশন দিয়ে দেওয়া হয় আমাদের। তো লাস্ট মোমেন্টে আমি ওটাই পড়েছি, কারণ সময় এত ছিল না, আর ওটা পড়েই আমার এনাফ মনে হয়েছে। আর ইংলিশের জন্য আমি বলতে চাই যে ইংলিশের জন্য আমি মেডিকোর বইটাই ফলো করেছি। ওখানে রুলস গুলো অনেক ছোট করে দেওয়া থাকে অ্যান্ড সেগুলো বুঝতে ইজি হয়। আর বিসিএস কোয়েশ্চেন, মেডিকেল অ্যাডমিশনের প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন যেগুলো, দেন প্রিভিয়াস ইয়ারের ভার্সিটি কোয়েশ্চেন যেগুলো ওই বইটাতেই দেওয়া ছিল, ওগুলাই আমি বারবার করে প্র্যাকটিস করেছি।
আচ্ছা আচ্ছা, মানে বলা যায় যে মেডিকেল যে ম্যাটেরিয়ালস গুলো আমরা দিয়েছিলাম সেগুলি ফলো করেছো এন্ড কিছু বিগত বছরে যে কোয়েশ্চেন গুলো ছিল সেগুলো ভালো মতো সলভ করেছো তুমি। হ্যাঁ, আসলে দেখা যায় যে এই জিনিসগুলো সলভ করলে আমরা সবসময় দেখা গেছে স্টুডেন্টরা যখনই জিজ্ঞেস করতো যে আপু কিভাবে কি প্রিপারেশন নিবো, আমরা এই জিনিসটা সবসময় বলি যে মেডিকেল যে ইংলিশ এন্ড জিকে বইটা দেওয়া হয়েছে সেটা সম্পূর্ণ ফলো করতে, এন্ড এখানে বিগত বছর যে কোয়েশ্চেন গুলো দেওয়া আছে দেখা যায় ওগুলো সলভ করলেই একদম হুবহু যদি কমন না পড়ে বাট স্টিল ওই আইডিয়াটা থাকে এন্ড ওই প্যাটার্নের কোয়েশ্চেনই চলে আসে। সো অ্যান্সার করা খুব একটা কঠিন হয় না তখন।
আর ইংলিশের জন্য যেটা বলবো যে ইংলিশের লাস্টে ইংলিশেও একটা কুইক রিভিশন দেওয়া হয়েছিল, তো ওইটা যদি লাস্ট মোমেন্টে যদি পুরা বইটা রিভাইজ না দিয়ে ওই কুইক রিভিশনটাই রিভাইজ দেওয়া যায়, তাহলে আমার মনে হয় যে প্রিপারেশনটা ফুলফিল হয় ইংলিশের জন্য, ওইটাই ইনাফ হয় আমার কাছে মনে হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমাদের ইংলিশ বইটা তুমি অনেক ভালো একটা রিভিউ দিলে, স্টুডেন্টরা যারা দেখছে আজকে লাইভ, আশা করি তাদের এই কনফিউশনটা দূর হয়ে যাবে। অনেকেই দেখা যায় যে ভাবে আপু এত অল্প দিয়েছে কুইক রিভিশনের মধ্যে, এইটুকুর মধ্যে থেকে কি কমন আসবে, অনেকেই দেখা যায় জিজ্ঞেস করে স্টুডেন্টরা। এরপর জিকে এর জন্য একটা কুইক রিভিশন দেওয়া হয় দুই সাবজেক্টেরই, সবাই কনফিউজ থাকে যে এখান থেকে এই সব আসবে কিনা। দেখ, আমাদের সময় থেকে আমরা দেখেছি, আমাদের প্রিভিয়াস ইয়ারেও যারা সিনিয়র ছিলেন ওনারা সবাই জিকে লাস্ট মোমেন্টে কুইক রিভিশন এইটুকু থেকেই দেখা গেছে যে জিকে এর জন্য 10টা 10টাই কমন পেতেন, অ্যান্ড ইংলিশের যে 15টা এগুলো সব কমন আসতো এখান থেকেই। অ্যান্ড তুমিও আজকে বলে দিলে সেই রিভিউটা, আশা করি যারা শুনছে তাদের জন্য এটা অনেক হেল্পফুল হবে। তো সাকিবা, তোমাকে অনেক হ্যাঁ
জিকে ইংলিশ রিভিশনটা আপু লাস্ট লাস্ট মোমেন্টে জিকে ইংলিশ তো আর পুরো বইটা পড়া সম্ভব না রিভাইজ দেওয়ার সময়।
হ্যাঁ
তাই আমার মনে হয় যে কুইক রিভিশনটা রিভাইজ দিলেই আর কি সবচেয়ে ভালো হয় আর কি, এনাফ হয় আমাদের জন্য।
হ্যাঁ সেটাই আসলে। সাকিবা, তোমাকে অনেকেই কংগ্রেচুলেট করেছে তোমার লাইভে, অনেকেই দেখছে, মোহাম্মদ শাহ আলম, মাসুম বিল্লাহ, ইএইচ শাওন, মাহিন খান, সবাই তোমাকে কংগ্রেচুলেট করেছে, তাদের পক্ষ থেকে তোমাকে আবারও অভিনন্দন জানাই।
Thank you.
Sakiba, এখন এই জার্নিটা দেখা গেছে অনেক স্ট্রেসফুল ছিল, সেক্ষেত্রে তোমার মাঝে মাঝে হয়তো হতাশা কাজ করতো, অ্যান্ড এটা মনে হওয়া খুবই স্বাভাবিক যে মাঝপথে ছেড়ে দেওয়ার ইচ্ছা হয়তো অনেক সময়ই হয়েছে যে আমি আবার সেকেন্ড টাইম প্রিপারেশন নিব কিনা, নাকি যেখানে ভর্তি আছি ওখানেই থাকবো আর যাব না, এরকম হয়তো অনেকের মনে হয়। এছাড়া আশেপাশে অনেকে অনেক কিছু বলে, তারা দেখা যায় যে ডিমোটিভেটও করে। তো এক্ষেত্রে যখন তোমার মধ্যে হতাশা কাজ করতো, সেক্ষেত্রে তুমি নিজেকে কিভাবে সামাল দিতে, অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি লাস্ট 7 দিনে তুমি পড়াটা কিভাবে গুছিয়ে এনেছিলে, এতগুলো পড়া, এতগুলো সাবজেক্ট, এত এত সিলেবাস, সেটাকে তুমি কিভাবে রিভিশন দিয়েছো?
হতাশা তো অবশ্যই কাজ করতো, কারণ প্রথমবার যখন চান্স পাইনি তো একটা কনফিডেন্স লো হয়ে যাওয়ার মতো আমার অবস্থা হয়েছিল। চান্স যেহেতু পাই নাই, আমার মনে হচ্ছিল যে হয়তো কোথাও চান্স পাবো না, একটা জায়গায় যেহেতু চান্স পাইনি। তো তারপরে সেকেন্ড টাইম পরীক্ষা যখন আমি পড়া শুরু করি, সেকেন্ড টাইমের জন্য পরীক্ষা দেওয়া শুরু করি মেডিকোতে, তো ডেইলি এক্সামে মোটামুটি ভালো মার্কস যখন পাইতাম তখন আমার একটা কনফিডেন্স বিল্ড আপ হতে শুরু করে যে হ্যাঁ, আমি তো ডেইলি এক্সামে ভালো করছি, নিশ্চয়ই ভালো কিছু হবে। রিভিউ এক্সামও হতো আমাদের রিভিশন দেওয়ার জন্য। তো আমার ওগুলো মার্কস যেহেতু ভালো আসে, তো আমি নিজেকে এভাবে সান্ত্বনা দিতাম যে হ্যাঁ, ভালো কিছু হবে, আমি এবার ট্রাই করতেছি ভালো মতো। আর যখনই আমি বেশি হতাশ হয়ে যাইতাম, তো তখন আমি করতাম কি, একটা এক্সাম দিয়ে দিতাম। বাসায় নিজে নিজে বসে বসে একটা এক্সাম দিয়ে দিতাম মেডিকোর কোয়েশ্চেন ব্যাংক বুক বইটা থেকে। তো এক্সাম দিলে আমার যখন মার্কস ভালো আসতো তখন আমার মধ্যে একটা নিজের মধ্যে থেকে একটা কনফিডেন্স আসতো যে হ্যাঁ, আমি যেহেতু ভালো করছি, আমার পড়াটা নিশ্চয়ই ভালোই হচ্ছে এন্ড আমি ভালো কিছু করতে পারবো।
আর লাস্ট ৭ দিনে আমি আমার পড়াটা গুছাই নিয়েছিলাম এভাবে যে ৭ দিন আমি ভেবেছিলাম যে ৬ দিন আমি আমার সাবজেক্টগুলো একটু জাস্ট রিভিউ করে যাব। আর প্রতিদিন লাস্ট ৭ দিন আমি করেছি মেডিকোর যেই প্র্যাকটিস বুকটা দেয় কোয়েশ্চেন প্র্যাকটিস করার জন্য, সেটাতে আমি প্রতিদিন সকালবেলা ১০টা থেকে ১১টা পরীক্ষার টাইমে প্রতিদিন আমি একটা করে পরীক্ষা দিতাম। আর নিজেই ওইটা অ্যানালাইসিস করে দেখতাম যে আমার মার্কস কত আসছে বা কি হচ্ছে, যাতে আমার পরীক্ষার হলের ভয়টা না থাকে। এভাবেই আমি লাস্ট ৭ দিন আসলে পড়া গুছিয়ে নিয়েছি।
হ্যাঁ, আসলে যে তুমি যেটা বললে যে হোম প্র্যাকটিসের অনেকগুলো শিট দেওয়া হয়, অ্যান্ড আমাদের দেখা যায় যে জনি ভাইয়া আমাদের সময় বলতেন যে আমরা সব পরীক্ষা 10টার সময় কেন রাখি, কারণ আমাদের মেইন পরীক্ষা হয় 10টা থেকে 11টা এই টাইমটা।
জি।
অ্যান্ড যখন তুমি আগে থেকে প্রিপেয়ার থাকবে এই 10টা থেকে 11টা এই টাইমে আমার পরীক্ষা, ওই টাইমটা দেখা যায় একটা মাইন্ড সেট আপ মানে হয়ে যায় যে আমার এই টাইমে পরীক্ষা, ওই টাইমে যে নার্ভাসনেসটা বা ঘুম বলো বা যাই বলো, ওই টাইমটা ওভাবেই দেখা যায় যে তুমি হ্যাবিচুয়েটেড হয়ে যাও। আর পরীক্ষা যে জিনিসটা লাস্টের দিকে মানে প্র্যাকটিসের ব্যাপারটা অনেক বেশি ইম্পর্টেন্ট, যেটা তুমি করেছো। অ্যান্ড সবকিছু মিলেই তো মানে তোমার প্রিপারেশন একদম গোছানো ছিল। অ্যান্ড সবচেয়ে যেটা আরেকটা ইম্পর্টেন্ট কথা সেটা হলো পরীক্ষার হলে 1 ঘন্টা নার্ভ ধরে রাখা অনেক কঠিন। দেখা যায় অনেক ভালো স্টুডেন্ট যারা হয়তো ভালো ভালো মেডিকেলে চান্স পাওয়ার কথা ছিল, তাদের ওই পরীক্ষার হলের প্যানিক অ্যাটাকের কারণে দেখা যায় যে চান্স মিস হয়ে যায়, অথচ তারা কিন্তু অনেক ভালো একটা মেডিকেলে চান্স পাওয়ার মতো স্টুডেন্ট ছিল। এক্ষেত্রে তুমি কিভাবে ওখানে মাথা ঠান্ডা রেখেছো এন্ড তোমার ক্ষেত্রে এই মাথা ঠান্ডা রাখার পেছনে কোন ফ্যাক্টরটা কাজ করেছে?
পরীক্ষার হলে আমি বলবো যে পরীক্ষার জন্য আমার যখন আমি মেডিকোতে পরীক্ষা দিতাম তখন আমার মাইন্ডসেট এরকমই থাকতো যে হ্যাঁ, আমি আসল পরীক্ষা দিচ্ছি, আমি মেডিকোতে পরীক্ষা দিচ্ছি না। অ্যান্ড আমি ট্রাই করেছি যে পরীক্ষার হলেও এরকম একটা মাইন্ড সেট আপ রাখার যে আমি মেডিকোতে পরীক্ষা দিচ্ছি। আর পরীক্ষার হলে আমার যেহেতু আমার ফার্স্ট টাইমে আমি অনেক প্যানিক হয়ে গিয়েছিলাম অ্যান্ড অনেক নার্ভাসনেস এর কারণে অনেক কিছু ভুল করেছিলাম। তো এবার আমি জাস্ট ভেবেছি যে ভাগ্যের উপর ছেড়ে দেই, যা হবে আমি তো চেষ্টা করেছি, বাকিটুকু সৃষ্টিকর্তার উপরে পুরোটুকুই। এখন আমি পড়েছি, আমার যতটুকু পারবো সেটা পরীক্ষার হলে কোশ্চেন দেখলেই বোঝা যাবে, আর সৃষ্টিকর্তা আমাকে সাহায্য করবে ইনশাল্লাহ। এভাবে আমি মাইন্ড সেট আপটা রেখে পরীক্ষার হলে গিয়েছিলাম। অ্যান্ড পরীক্ষার হলের প্রথম ৩০ মিনিটে আমি আর কি যেগুলো পারা কোশ্চেন সেগুলো অ্যান্সার করেছি প্রথমেই। অ্যান্ড তারপরে আমি আবার যখন রিভিউ করতে যাই তখন যেগুলো একটু কনফিউজ ছিলাম সেগুলো একটু ভেবেছি, ম্যাথ যেগুলো ছিল সেগুলো করেছি। অ্যান্ড এভাবেই আমি পরীক্ষার হলে ভালো মতোই আর কি টাইম ম্যানেজমেন্টটা করতে পেরেছিলাম এবার। এটার পেছনে আমার মনে হয় যে মেডিকোতে এত এত পরীক্ষা দিয়েছি আমি সেকেন্ড টাইমে, যে আসলে পরীক্ষার হলে ভয়টা তেমন কাজ করেনি, এবার নার্ভাসনেসটাও তেমন কাজ করেনি।
হ্যাঁ, আসলে তোমার কথা শুনে আমার নিজের কথা মনে হলো। আমি একদম মানে প্রি মেডিকেল ব্যাচ থেকেই ছিলাম মেডিকোর সাথে। তো প্রথম প্রথম মনে হতো মেডিকেল অ্যাডমিশন টেস্ট এত বড় একটা পরীক্ষা, নার্ভাসনেস কাজ করাটা খুবই স্বাভাবিক। কিন্তু যখন আমি মেডিকোতে রেগুলার এক্সাম দিতাম এন্ড প্রত্যেকদিন দেখা যায় আমার 4টা 5টা করে এক্সাম দেওয়া লাগতো মেডিকোতেই। অফলাইনে এক্সাম হতো, অনলাইনে এক্সাম হতো, অনলাইনে ডেইলি এক্সাম, স্পেশাল এক্সাম, আবার মাঝে মাঝে এক এক সাবজেক্টের উপর আলাদা উইকলি এক্সাম হতো। তো সবকিছু মিলে দেখা গেছে যে লাস্টের দিকে গিয়ে পরীক্ষা নিয়ে আর কোনো রকমের কোনো ভয় বা নার্ভাসনেস কোনোটাই কাজ করেনি। এন্ড আমিও এই অ্যাডমিশনের সময় মানে মেইন এক্সামের সময় এক্সাম দিতে দিতে আমি ভাবছিলাম যে আমি মনে হচ্ছে মেডিকোতে এক্সাম দিচ্ছি, এরকম মনে হয়েছিল। তো সাকিবা, তুমি সেকেন্ড টাইমার হিসেবে এত ভালো একটা মেডিকেল কলেজ ক্র্যাক করতে পেরেছো। তোমার জুনিয়র যারা আছে অনেকেই তোমার কাছে অ্যাডভাইস নিতে আসবে কিভাবে পড়াশোনা করলে চান্স পাবো আপনার মতো, এরকম অনেকেই হয়তো বলবে। আশা করি অনেকে জিজ্ঞেস করেও ফেলেছে অলরেডি। তো আজকে যারা লাইভটা দেখছে তাদের জন্য তুমি কিছু অ্যাডভাইস দাও যে কিভাবে পড়াশোনা গুছালে তারাও সেকেন্ড টাইম প্রিপারেশন নিয়েও ভালো একটা মেডিকেল কলেজে চান্স পেতে পারবে।
আচ্ছা, তাদের জন্য আমি বলবো যে যদি কেউ সেকেন্ড টাইম দিতে চায় তাহলে তার প্রথম থেকেই মাইন্ড সেট আপ করে নিতে হবে যে হ্যাঁ, আমি সেকেন্ড টাইম পরীক্ষা দিব, আমি মেডিকেলেই পরীক্ষা দিব। আর আমার যাতে পড়াশোনা, তাদেরকে প্রথম থেকেই পড়াশোনাটা গুছাই নিতে হবে অ্যান্ড একটা নির্দিষ্ট রুটিন ফলো করতে হবে। যাতে নির্দিষ্ট রুটিন যদি ফলো করে, ডেইলি যতটুকু পড়ার ততটুকুই পড়তে হবে অ্যান্ড প্রচুর প্র্যাকটিস করতে হবে, এক্সাম দিতে হবে, প্রচুর প্রচুর প্র্যাকটিস করতে হবে যাতে এক্সাম হলের ভয়টা না থাকে। আর <clears throat> আরেকটা কথা আমি বলবো যে যারা এক্সাম দেওয়ার পর, কোনো একটা এক্সাম দেওয়ার পর সেখানে যেগুলো ভুল হয় সেগুলো যাতে বইয়ে মার্ক করে রাখা হয়, যাতে পরের বার যাতে ওটা দেখলে সেটা আর কি মনে থাকে যে হ্যাঁ, এটা আমি ভুল করছিলাম, এটা আমার ঠিক করা লাগবে। সেই ভুলটা যাতে দ্বিতীয়বার না হয় এরকম একটা করে মার্ক করে রাখা লাগবে, এটা আমি বলবো। আর জিকে ইংলিশের ক্ষেত্রে অবহেলা করা যাবে না, জিকে ইংলিশটা ভালো মতো পড়তে হবে। অ্যান্ড ইংলিশ তো সবই প্র্যাকটিসের ব্যাপার, যত প্র্যাকটিস করা হবে ততই ভালো করা হবে ইংলিশে, এটা আমি মনে করি।
হ্যাঁ, আসলে দেখা যায় যে এখন থেকেই যারা মেডিকেল অ্যাসপায়ারেন্ট তাদের প্রিপারেশন একটু একটু করে শুরু করা উচিত এন্ড নিজের ভুলগুলোকে আইডেন্টিফাই করে স্পেশালি সেগুলো বারবার রিভিশন দেওয়া উচিত। তাহলে দেখা যায় যে খুব ইজিলি সেই মানে সব পড়া কমপ্লিট হয়ে যাবে এন্ড প্রিপারেশনটা একদম ফুলফিলড হবে। তো আপু, তো মেডিকেলে চান্স পেয়েছো, ইনশাল্লাহ খুব শীঘ্রই ডাক্তার হয়ে বের হবে।
জি।
এমবিবিএস পাশ করার পর তুমি কি কিছু ভেবেছো যে কোন সেক্টরে যাবে বা এরকম কোনো প্যাশন বা কিছু ইচ্ছা থাকে অনেকের, যদিও এটা কোনো মানে একদম পার্মানেন্ট যে ইচ্ছা বা পার্মানেন্ট সবকিছু এরকম না, ইয়ার চেঞ্জ হলে দেখা যায় আস্তে আস্তে আমাদের এই ইচ্ছাও চেঞ্জ হয়। তারপর এখন যদি কোনো ইচ্ছা থেকে থাকে সেটা আমাদের সাথে একটু শেয়ার করতে পারো।
আমার তেমন কোনো ইচ্ছা নাই যে এই সাবজেক্টে পড়বো আর এই সাবজেক্ট মানে এই ফিল্ডেই যাব, কিন্তু তাও আমার কার্ডিওলজিস্ট হওয়ার ইচ্ছা আছে, যদি আল্লাহ ভাগ্যে রাখে তাহলে তো হতেই পারি। এছাড়া আবার বাকি কিছু ঠিক করা নাই, এটা পরেই ডিসাইড করা যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা শুনলাম যে সাকিবার কার্ডিওলজিস্ট হওয়ার ইচ্ছা। এখন তুমি যদি এই কার্ডিওলজিতেই তোমার ক্যারিয়ার করো, ইনশাল্লাহ আমাদের দোয়া থাকবে যেন তুমি এখানে বেস্ট একজন হতে পারো। আর তুমি তোমার লাইফের এত ইম্পর্টেন্ট একটা জার্নিতে, সেকেন্ড টাইম জার্নি, এটাতে মেডিকোকে তুমি বেছে নিয়েছো, মেডিকোর সাথে ছিলে, মেডিকোর উপর যে আস্থা এবং বিশ্বাস রেখেছো, সেটা আশা করি আমরা সম্পূর্ণভাবে তোমার জন্য দিতে পেরেছি। আর তুমি আমাদের সাথে ছিলে, এজন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আজকে তুমি তোমার সেই জার্নিটা শেয়ার করেছো, সব কিভাবে প্রিপারেশন নিয়েছো সেই সবকিছু আমাদেরকে বলেছো, এন্ড জুনিয়রদের জন্য অ্যাডভাইস দিয়েছো, আমাদের MEDICO তোমাকে কিভাবে হেল্প করেছো সবকিছু জানিয়েছো। সবকিছু মিলে তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আজ এখন সামনাসামনি কথা হয়নি, কিন্তু ইনশাল্লাহ গ্র্যান্ড সেলিব্রেশনে দেখা হবে, কথাও হবে সামনাসামনি। তোমার সামনের দিনগুলো অনেক সুন্দর হোক, এই দোয়া থাকবে সবসময়। তোমাকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকে অনুষ্ঠান।
Thank you so much.
Welcome আপু। তো দর্শকবৃন্দ, কথা বলছিলাম সাকিবার সাথে, শুনছিলাম তার সেকেন্ড টাইম অ্যাডমিশন জার্নির গল্প। প্রথমবার কিছু ভুলের কারণে তার নিজেরই হয়তো কিছু ল্যাকিংস ছিল, যেগুলোর জন্য কোনো কারণে তার প্রথমবার চান্স হয়নি, চান্স মিস গেছে। কিন্তু সে তার ভুলগুলোকে আইডেন্টিফাই করতে পেরেছে অ্যান্ড সেকেন্ড টাইম প্রিপারেশন নিয়েছে ফুললি। সেকেন্ড টাইমে সে আমাদের সাথেই ছিল একদম ফুল টাইম। এরপর আপনারা দেখতেই পাচ্ছেন কত ভালো একটা রেজাল্ট করেছে। শের বাংলা মেডিকেল কলেজ বরিশাল, এখানে চান্স পেয়েছে। সেকেন্ড টাইমার হিসেবে এত ভালো একটা মেডিকেল কলেজ ক্র্যাক করা আসলে অনেক কঠিন, সে সেই দুঃসাধ্য সাধন করতে পেরেছে। তো এই দুঃসাধ্য সাধন করার পর ও যেরকম খুশি ছিল আজকে, ওর এই হাসি মাখা মুখটা দেখতে আশা করি আমাদের সবারই অনেক ভালো লেগেছে। ওর সামনের দিনগুলো অনেক সুন্দর হোক, ও যেই সেক্টরেই যাক সেখানেই যেন অনেক শাইন করতে পারে, সেই দোয়া আমাদের সবসময় থাকবে। আর দর্শকবৃন্দ, আপনারা যারা আমাদের সাথে ছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা ধৈর্য ধরে আমাদের এই লাইভ দেখেছেন। আর আগামী দিনগুলো হয়তো আবার আরেকজন এরকম মেধাবী শিক্ষার্থীকে আপনাদের সামনে নিয়ে হাজির হব আমরা। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।